Natore এ থ্রি হুইলার-অটোচার্জার ভ্যান সংঘর্ষে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি নিহত, ৬ জন আহত। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এ সিএনজি চালিত থ্রি হুইলার ও অটো চার্জার সহ বউ রিকশার ত্রিমুখী সংঘর্ষে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অন্তত ৬ জন। মঙ্গলবার ৭ জানুয়ারি সকাল ৮:৩০টার সময় Natore সদর উপজেলার Natore তাহেরপুর সড়কের সাতনি মাদ্রাসা ঘাট এলাকায় দুর্ঘটনা ঘটে। আহতদের Natore সদর হাসপাতাল ও বিভিন্ন বেসরকারি ক্লিনিকে ভর্তি করা হয়। আহতদের মধ্যে ৩ জনের নাম পরিচয় জানা গেছে। তারা হলেন নলডাঙ্গা উপজেলার হরিদা খলসি গ্রামের বাসিন্দা মোহাম্মদ আতর রহমান, মনির হোসেন ও মোহাম্মদ মুন্না। Natore সদর থানার officer in charge OC Mohammad Mahbur Rahman এই দুর্ঘটনার সত্যতা স্বীকার করে জানান, মঙ্গলবার সকালে কয়েকজন শ্রমিক কাজের উদ্দেশ্যে অটো চার্জার রিকশা ভ্যানে করে Natore এর উদ্দেশ্যে আসছিলেন। তার পেছনে দুইজন যাত্রীসহ একটি বউ রিকশাও ছিল। তারা সদর উপজেলার Natore তাহেরপুর সড়কের সাতনি মাদ্রাসা ঘাট এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা সিএনজি চালিত একটি থ্রি হুইলার গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় সিএনজি চালিত থ্রি হুইলার অটো চার্জার rickshaw van ও বউ রিকশা একসঙ্গে দুর্ঘটনার কবলে পড়ে। এতে ওই তিন যানবাহনের অন্তত ৭ জন যাত্রী আহত হন। এ সময় স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে Natore সদর হাসপাতালে ভর্তি করেন। এদের মধ্যে অজ্ঞাত পরিচয় একজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। ওসি আরও জানান, প্রাথমিকভাবে জানা গেছে ঘন কুয়াশার কারণে এ দুর্ঘটনা ঘটেছে। নিহত ব্যক্তির নাম পরিচয় শনাক্তের চেষ্টা করা হচ্ছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। Shila Akter, desk report, Channel A News.